আপনি কি 2025-এ নিজেকে বদলাতে চান? আপনার কি মনে হয় এই বছরটা আপনার জীবনের মোড় ঘোরানোর বছর? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আজকের ভিডিওতে আমি শেয়ার করব এমন তিনটি চ্যালেঞ্জ যা কেবল আপনার জীবন বদলাবে না, বরং আপনার ভিতরে লুকানো ক্ষমতাগুলো জাগিয়ে তুলবে। যদি আপনি এই চ্যালেঞ্জগুলো গ্রহণ করতে পারেন, তাহলে আপনি নিজের কল্পনার থেকেও বেশি কিছু অর্জন করতে পারবেন। আপনি কি প্রস্তুত চ্যালেঞ্জগুলো গ্রহণ করার জন্য? তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আপনার প্রতিটি অংশে আছে এমন কিছু পরামর্শ যা আপনার জীবনকে উন্নতি করতে আরও সাহায্য করবে। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। নাম্বার 1, আপনার মানসিকতা পরিবর্তন। আপনার প্রথম চ্যালেঞ্জটি হলো আপনার মানসিকতা বদলানো। এটা কিভাবে সম্ভব? আপনি যদি নিজের সম্বন্ধে ভাবেন, আমি কিছু করতে পারবো না, তাহলে আপনার শরীর ও মন সেটাই বিশ্বাস করবে। তাহলে আপনি যদি নিজেকে বলেন, আমি পারবো, তাহলে সেটাই বাস্তবতায় রূপান্তরিত হবে। কিন্তু মানসিকতা বদলানো কি এতই সহজ? হ্যাঁ, সহজ। যদি আপনি একটা নির্দিষ্ট অভ্যাস গড়ে তোলেন, প্রতিদিন সকালে আপনি পাঁচটি জিনিস লিখুন যেগুলির প্রতি আপনি কৃতজ্ঞ। এটি আপনার ইতিবাচক দৃষ্টিভঙ্গি গড়ে তুলতে সাহায্য করবে। একটি উদাহরণের মাধ্যমে বিষয়টি বোঝা যাক। স্টিভ জবস, আপনারা তাকে সবাই চিনেন। তার জীবন ভেঙে পড়েছিল যখন তাকে নিজের কোম্পানি থেকে বরখাস্ত করা হয়, কিন্তু তিনি এই ব্যর্থতাকে একটা শিক্ষা হিসেবে গ্রহণ করেছিলেন এবং বিশ্বের সকল সফল প্রযুক্তির ব্র্যান্ড একটি অ্যাপেল তৈরি করেছিলেন। কিন্তু যে কোনো কঠিন পরিস্থিতিতে যদি আমরা সেটাকে সুযোগ হিসাবে দেখি, তাহলে এগিয়ে যাওয়া সহজ হয়ে যায়। আজ থেকে চেষ্টা করুন আপনার মানসিকতা বদলানোর। নাম্বার 2, আয়ের নতুন পথ তৈরি করা। আপনি কি জানেন আমাদের জীবনে অন্যতম গুরুত্বপূর্ণ চ্যালেঞ্জটি হলো আয়ের নতুন পথ তৈরি করা? একটা চাকরি থাকা মানে স্থায়ী নিরাপত্তা নয়। বর্তমান যুগে আয়ের একটি উৎস থাকা অত্যন্ত প্রয়োজন। এর জন্য আপনাকে খুব বেশি কিছু করতে হবে না। আপনি কিভাবে শুরু করবেন? আপনি প্রতিদিন কাজের ফাঁকে নতুন স্কিল শেখার পেছনে করুন। ফ্রিল্যান্সিং করতে পারেন, উদাহরণস্বরূপ কোনো একটা স্কিল শিখে, যা আপনাকে অর্থ উপার্জনের পাশাপাশি আপনাকে স্বাধীনতা এনে দিবে। অনলাইনে প্রোডাক্ট বিক্রি করতে পারেন। আপনার পছন্দের বিষয়ের উপরে একটা ইউটিউব চ্যানেল শুরু করতে পারেন। বিষয়টি সহজ নয়, কিন্তু অসম্ভব নয়। আপনার প্রতিভা এবং ইচ্ছার সঙ্গে অধ্যবসায় করলে আপনি নিজেই অবাক হবেন। নাম্বার 3, ব্যক্তিগত উন্নতি। তৃতীয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ চ্যালেঞ্জ হলো প্রতিদিন নিজেকে 1% ভালো করা বা প্রতিদিন নিজেকে 1% উন্নত করা। আমাদের মধ্যে বেশিরভাগ মানুষই সবকিছু একবারে বদলাতে চায়, কিন্তু আপনি কি জানেন ছোট্ট পরিবর্তন দীর্ঘমেয়াদী সাফল্য এনে দেয়? শরীর, মন এবং সময় ব্যবস্থাপনা, এই তিনটি জায়গায় উন্নতি করা খুবই গুরুত্বপূর্ণ। প্রতিদিন সকালে 30 মিনিট ব্যায়াম করুন। এটা কেবল আপনার শরীরকে নয়, মনকে স্বচ্ছতা রাখবে। রাতে ঘুমানোর আগে একটা আত্ম উন্নয়নমূলক বই পড়ুন। এটি আপনার চিন্তা ভাবনাকে প্রখর করবে। প্রতিদিন একটা টুডু লিস্ট তৈরি করুন এবং সেটা সম্পূর্ণ করার জন্য প্রতিদিন কাজ করুন। এই অভ্যাসগুলো ছোট মনে হতে পারে, কিন্তু এগুলি ধীরে ধীরে আপনার জীবনে বিশাল পরিবর্তন আনবে। এই তিনটি চ্যালেঞ্জ, মানসিকতা পরিবর্তন, নতুন আয়ের পথ এবং ব্যক্তিগত উন্নত, আপনার 2025 সালকে সবচেয়ে স্মরণীয় বছর করে তুলতে পারে। এখন আপনার কাজ হলো এখান থেকে একটা চ্যালেঞ্জ বেছে নেওয়া এবং সেটার উপর কাজ করা। আপনি কোন চ্যালেঞ্জ প্রথমে গ্রহণ করতে চান, নিচে কমেন্টে জানিয়ে দিন। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবে, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলো না।